এবং হ্যাঁ, অনেক সময় প্রচুর ফিল্মের প্রমোশনে আসি, অনেক কথা বলি, জানি না কেন এই সিনেমাটার ব্যাপারে মাইক ধরলেই প্রথমে একটু কেমন চুপ হয়ে যাই, বুঝতে পারি না কি বলবো। তার কারণ আমার কাছে এই সিনেমাটা জাস্ট অ্যানাদার ফিল্ম নয় আমার লাইফে। তার কারণ প্রযোজক হিসেবে, অ্যাজ আ প্রডিউসার হিসেবে এটা আমার প্রথম ছবি। আর আর বলতে খুব ভালো লাগছে, কিছু কিছু ছবিতে কিছু কিছু ট্যাগ থাকে তো, এটা অ্যাকশন ফিল্ম, এটা রোমান্টিক ফিল্ম, কিন্তু যখন কোনো ছবির ব্যাপারে বলতে পারি সাহস করে যে this is one of the biggest film in the history of Bengali cinema, সেটা একটা অন্যরকম অনুভূতি। তো yes, Mirza is one of the biggest in the history of Bengali cinema. তোমরা, আমরা বাঙালি হয়ে যায় জানি প্রচুর বাঙালি আছে, এবং আমরা, আমিও বাঙালি, আমরা প্রচুর সাউথ ইন্ডিয়ান আর হিন্দি ছবিকে অনেক ভালোবাসা দিয়েছি, তারা ডিজার্ভ করে বলে দিয়েছি, এমনি এমনি নয় দিয়েছি। এই ধরনের ছবি, মির্জা যে ধরনের ছবি, আমরা Bangla film industry due to budget, due to time, অনেক কিছুর কারণে অনেকটা পিছিয়ে ছিলাম অনেক বছর। ছিলাম কেন, এখনো আছি, ছিলাম বলবো না, কিন্তু মির্জা একটা বেবি স্টেপ বলতে পারো, যে আমি গর্ব করে বলতে পারি মির্জা আমার, আমি প্রডিউসার বলে নই, আমি সবার হয়ে বলছি, মির্জা এমন একটা ছবি যে যে কোনো যে কোনো পঞ্চাশ একশো কোটি টাকার সাউথ ইন্ডিয়ান বা হিন্দি ছবিকে আরামসে টক্কর দিতে পারে। তো খুব ভালো লাগছে এটা বলতে। আর সকলকে এই কারণে মির্জা দেখতে বলবো, দেখো আমি বলতেই পারি অভিনেতা হিসেবে বলেছি আমার ছবি দেখো, তার কারণ হচ্ছে স্বার্থের জন্য অবশ্যই আমার ছবি চললে আমারও ভালো লাগবে, ঘরে পয়সা আসবে, সব ঠিক আছে। মির্জার জন্য তো আরো বলবো, কারণ আমার সর্বস্ব লেগে আছে এই ছবির পেছনে। আমি সোকল প্রডিউসার যেরকম হয়, মানে প্রডিউসার প্রডিউসার যেরকম হয় সেরকম তো আমি নই, আমি কিছুই শিখিনি এখনো প্রডিউসার হিসেবে কি করতে হয়, কিন্তু তাও আমার জেদ ছিল এই ছবিটা বানাবো, তাই আমার সর্বস্ব লাগিয়ে দিয়েছি এই ছবিটার পেছনে। এই জন্যে অনুরোধ করবো না যে আমি যাতে আমার টাকা ফেরত পাই তার জন্য ছবিটা দেখুন, কারণ আমি শুধু প্রডিউসার নয়, একজন হিরো, তো আমি আমার পারিশ্রমিক দিয়ে পাঁচটা ছবি করে আমি টাকাটা তুলে নিতে পারবো, সেটা বড় কথা নয়।
Mirza চলাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার। তাই জন্য আমি সকলকে বলবো একবার এই ছবিটাকে একটা চান্স দিতে। আজ মির্জা চললে ভবিষ্যতে আরও এরকম দশ কোটি টাকার কাছাকাছি ছবি হবে, পঞ্চাশ হবে, তারপর একশো কোটি টাকার ছবি বাংলায় হবে। বস, প্রচুর ইন্ডাস্ট্রি আমাদের থেকে এগিয়ে গেছে যারা একসময় আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল। Malayalam industry, Kannada industry, even South Indian ইন্ডাস্ট্রিও সমান সমান আমরা যে বাজেটে ছবি বানাতাম সেই বাজেটেই ছবি বানাতো, আমাদের মতনই বক্স অফিস হতো। আজকে তারা দুশো তিনশো কোটি টাকাতে চলে গেছে, আমরা অনেকটা অনেকটাই পিছিয়ে রয়েছি। তাই মির্জার মতো ছবি এবং রিভাইভ ইন্ডাস্ট্রি রিভাইভ একটা মির্জা দিয়ে নয়, হাজারটা মির্জা তৈরি হবে তবে হবে। তাই আমি কোনো সময় আমার জন্য বলবো না এই ছবিটাকে একটা চান্স দিতে, আমি ইন্ডাস্ট্রির জন্য বলবো এই ছবিটাকে একটা চান্স দিন। খারাপ লাগলে পরের কথা, কিন্তু আর বাংলা ছবির পাশে দাঁড়ান বলে ভিক্ষে চাইতে আমার ভালো লাগে না। আমি জিনিসটাতে বিশ্বাসও করি না। আমি বিশ্বাস করি ছবি এমন বানাবো বলতেই হবে না বাংলা ছবির পাশে থাকো, তোমরা বাধ্য হবে বাংলা ছবির পাশে দাঁড়াতে। তো তাই জন্যই আমার মির্জা বানানো। এবং এত বড় বড় কথা বললাম, সবসময় বিলিভ করি action should speak louder than words. তাই একবার ট্রেলারটা কি দেখে নেবো? ট্রেলারটা আছে?
অফকোর্স। এবারে একটা কথা বলি, আমি তোমাকে দিতে চাই, সেটা হচ্ছে এই ছবিতে তোমাদের আমরা যখন টিজার দেখছিলাম, আমরা দেখছিলাম যে এই মির্জা ছবিতে সুলতান আছে, তাই তো?
বলো। আমি তাই জন্যই ট্রেলারটা দেখিয়ে তারপর যে আগে ট্রেলারটা লোকে দেখুক, মানুষ দেখুক, তারপর তো সুলতানের আসল মজা।
দেখুন। আচ্ছা, চলো একসাথে ট্রেলার দেখা যাক।
আগে একবার ট্রেলারটা দেখে নিই আমরা। সেটা হচ্ছে একবার সুলতানকে ডেকে দে। এসো সুলতান ভাই, কৌশিক গাঙ্গুলি চলে চলে হাততালি হয়ে যাক।
Thank you so much.
Thank you, thank you Kaushik দা, অসংখ্য ধন্যবাদ। এবং সব থেকে বড় কথা, we are really so so proud তোমাকে ছবিটাতে পেয়ে। সব থেকে বড় কথা ছবিটাকে হ্যাঁ করার জন্য অনেক ধন্যবাদ। Thank you. তুমি কিছু কথা বলো প্লিজ।
কি বলবো, শুনেই ভয় লেগে গেছিল। আমি এরকম ছবিতে কখনো অভিনয় করিনি। স্ক্রিপ্ট শুনতে গেছিলাম, শুনতে গিয়ে আরও ভয় পেয়ে গেছিলাম যেটা একটা সত্যিকার অ্যাকশন ছবি। এবং এটা আমি শুনতে শুনতে এইটুকুনি অভিজ্ঞতা আছে যে এই স্কেলের ছবি করতে গেলে কী পরিমাণ খরচ হতে পারে। তো অঙ্কুশ যখন আমায় বললো যে এটা আমার নিজের প্রযোজনা, আক্ষরিক অর্থে আমি ভয় পেয়েছিলাম নিজের ভাইয়ের মতো বলে যে কত বড় একটা ঝুঁকি ও জীবনে নিচ্ছে। কিন্তু মুখের দিকে তাকিয়ে দেখেছিলাম যে কি কনভিকশন নিয়ে একটা মানুষ এই কাজটা করছে, কি পরিশ্রম করে। ওকে যারা ভালোবাসে এরকম কিছু মানুষ ওর আশেপাশে আছে। আমরা তো পেশাদার অভিনেতার মতো কাজ করে এসেছি। ওই কদিনের শুটিং ছাড়া প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতিটা ঘন্টায় অঙ্কুশ হাজরা প্রোডাকশন এবং অঙ্কুশ ঐন্দ্রিলারা পরিশ্রম করছে। একটাই কথা বলবো, সব রকমের ছবি কলকাতার লোক দেখে, তারা প্রমাণ করেছে সেটা যে ভাষাতেই হোক।
নিজেদের ভাষার ছবিতে যখন এই স্কেলের একটা ছবি হয়, সেই স্কেলটা দেখতে যাওয়ার জন্য ছবিটা দেখা দরকার, যেটা আমাদের কলকাতার টেকনিশিয়ানরা, আমাদের এখানকার মানুষরা এটা বানাতে পারে। তারপরে তার গুণাগুণ ভালো মন্দ বিচার করবেন। কারণ এই যে ছবি, এর যে এত বড় লগ্নি, সেই ছবির যদি দর্শক হলে গিয়ে না দেখেন, এই লগ্নির কোনো অর্থ থাকে না। কাজে আমি সবাইকে বলবো, মির্জা যখন রিলিজ করবে, প্রতিবেশীর কথা শুনবার জন্য বসে থাকবেন না, নিজেরা টিকিট কাটবেন, হলে চলে যাবেন। খবরের কাগজে রিভিউয়ের জন্য অপেক্ষা করবেন না, নিজেরা গিয়ে ছবিটা দেখবেন। একটা অন্য অভিজ্ঞতা, একটা অন্য ধরনের লাগবে। আমি আমার দৃশ্যগুলো ডাবিংয়ের সময় দেখেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আমাকে এই স্ক্রিপ্ট দিলে আমি বানাবার ক্ষমতা রাখতাম না, এইটুকুন বলতে পারি। কাজেই যারা ছবি নির্মাণ করেছেন তাদের অদম্য পরিশ্রম এবং ছবি দেখলে বুঝবেন অনেক মানুষ এর পেছনে পরিশ্রম করেছেন। কোরিওগ্রাফার, ডিরেক্টর, অত বড় ডিরেক্টোরিয়াল টিম, অ্যাকশনের টিম, সমস্ত কিছু মিলে একটা বিরাট বড় আয়োজন। আপনারা সবাই দেখুন। আর এর মধ্যে আমি এক ওই টেক্কা একটা তাস, আমি মন প্রাণ দিয়ে আমার মতো করে কাজ করেছি। আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অঙ্কুশকে আমি এখনও বলবো, অতটা বিগ বাজেট, এইসব অনুষ্ঠানে একটা দুটো কনফেটি বাজে, সাউথ সিটি ফিফটি পার্সেন্ট ঢেকে দিয়েছে আজকে কনফেটি দিয়ে। অঙ্কুশকে একটাই কথা বলবো যে টাইম আচ্ছা চল রা হ্যায় তেরা।
আমি ভাবছিলাম এটা তোমাকে বলতে বলবো, তুমি বলে দিলে। So thank you so much.
Thank you, thank you Kaushik da. আচ্ছা, Oindrila আমার আরেকজন স্পেশাল মানুষকে ডাকবে।
হ্যাঁ, মানে আমাদের খুব কাছের এবং খুব প্রিয়। আর আমি যেখান থেকে আজকে নাম করেছি এবং আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, সেই মানুষটিও সেখান থেকেই এসছেন। আমাদের প্রিয় এবং আপনাদের মেয়েদের তো হার্টথ্রব ডেফিনেটলি ঋষি কৌশিক, ঋষিদা।
আমি তো কত রিহার্সাল করেছিলাম ওনাকে ডাকবো বলে, কিন্তু ঐন্দ্রিলা ডেকে দিল, আমার রিহার্সালটা আর কাজে লাগলো না। বাট তুমি তো পাশেই দাঁড়িয়েছো, বলো
একদম।
বলো কেমন ছিল এক্সপিরিয়েন্স?
গুড ইভিনিং। খুব ভালো এক্সপিরিয়েন্স। আসলে কি, আহ, আমি নিজেও কিন্তু কমার্শিয়াল মুভি বাফ। আমি সবসময় খুব আহ, স্পষ্টভাবে বলি যে অ্যাজ অ্যান আর্টিস্ট কাজ যখন আসে, হয়তো আমি বিভিন্ন রকম চরিত্রে বিভিন্ন যতটুকু পেয়েছি বিভিন্ন রকমভাবে করেছি, কিন্তু আমি দেখার বেলা সবসময় প্রেফারেন্স দিই, আমার নিজের ভালো লাগে অনেস্টলি মশালা মুভিজ। সুতরাং এরকম ছবিতে কখনো কাজ করার সুযোগ পেলে, আমি বহু বছর পর পেলাম অবশ্য, তো আমি দ্বিতীয়বার ভাবিনি। সো আমি কাজটা করলাম, খুবই খুব আহ, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমার কাছে, যেটা আমার নিজের দেখতে ভালো লাগে, সেটা করতে কার না ভালো লাগবে। তাই আশা করি বাকিটা দর্শকের উপরে, তাও আশা করব খুব ভালো হোক, কারণ কমার্শিয়াল ছবির উঠে দাঁড়ানো খুব দরকার। আমরা অনেক রকম অনেক অনেক ক্ষেত্রে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, আমরা তো বিশেষজ্ঞের মতো প্রচুর কথা লিখি আর বলি বা মতামত দিই, কিন্তু কাজের বেলা উঠে দাঁড়াতে গেলে কিন্তু সেটা আলটিমেটলি একটাই জিনিস দাঁড়ায়, সেটা হলো বিজনেস, বিজনেস অফ মুভিজ। সে যে ধরনের সিনেমাই হোক, বড় স্কেলের হলে বড় বিজনেস তার বেঞ্চমার্ক হয়, ছোট বাজেটের মধ্যে বানালে তার ছোট একটা বেঞ্চমার্ক ধরে তারা এগোয়, কিন্তু সেই বেঞ্চমার্কটা ক্রস করা ইন্ডাস্ট্রির জন্য খুব জরুরি। আর এটা হয় না বলেই আজকাল মানুষের কিন্তু বিশ্বাস হারাচ্ছে, ভাবে যে লোকেরা তো অনেক কথা বলে, কিন্তু কাজের ক্ষেত্রে কি হয়? কাজটা তো হবে তখনই যখন দর্শক নিজে হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখবে। অবশ্য এই কথাটা এখন খুবই কম্পিটিটিভ হয়ে গেছে বিষয়টা, কারণ সব কিছু মানুষের মোবাইলে চলে এসছে। মোবাইল ফোন এখন হাত ঘড়িকেও রিপ্লেস করে দিয়েছে, সিনেমা হলকেও রিপ্লেস করে দিয়েছে। সো মানুষকে এন্টারটেন করা খুবই কঠিন, যেহেতু সবটা মোবাইলের উপরে চলে এসেছে। তাও আমি আশা করি যে সিনেমা is always cinema, আর সেটাই যেন থাকে।
Thank you Kaushik.
Thank you so much.
আমি একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করতে চাইছি, সেটা কৌশিকদার কথার পরিপ্রেক্ষিতে, যে কৌশিকদা একটা খুব সুন্দর কথা বললো যে আমাদের টেকনিশিয়ানরা কীভাবে এই ধরনের ছবিকে অ্যাচিভ করতে পারে, সেটা একটা খুব বড় উদাহরণ। তার একটা ছোট্ট উদাহরণ আমি দিই। এই ছবিটার একজন মুম্বাই একজন থাকে, সেই ট্রেলারটা দেখেছিল এবং তাকে সে আবার একজন খুব বড় ডিরেক্টর, আমি ডিরেক্টরের নাম নেবো না, সে দুশো আড়াইশো কোটি টাকার ছবি করে, ম্যাসিভ ডিরেক্টর, সেও দেখেছে। তো সে তাকে জিজ্ঞেস করেছে যে ये বাজেট क्या है इस ফিল্ম का? তো মিথ্যে কথা বলেছে, ও বলেছে দশ করোড়, দশ করোড় নয়, দশ কোটি টাকার কমেডি বাজেট এই ছবিটা। সে বলেছে দশ করোড়, क्या बात कर रहा है, दस करोड़, हट इससे ज्यादा ही होगा, दस करोड़ में थोड़ी ऐसा पिक्चर बनता है यार, मजाक मत कर बोलना। वो बोला अरे यार मजाक कर रहा था, पच्चीस करोड़ का बजट है। हाँ वही बोल, पच्चीस करोड़ का है, दस करोड़ में ऐसा थोड़ी होता है यार, वही बोल पच्चीस करोड़ का पिक्चर है। তো লিটারালি বোকা বানানো গেল এই ট্রেলার দেখিয়ে যে ছবিটা পঁচিশ কোটি টাকার ছবি। তো আমি শুধু এটুকুই বলছি, এতে আমার জিরো ক্রেডিট, তার কারণ পুরোটাই অ্যাচিভ করতে পেরেছে আমাদের বাংলা টেকনিশিয়ানরা, আমার প্রোডাকশন টিম সকলেই, যে কিভাবে আমাদের বাঙালি টেকনিশিয়ানরা কি করতে পারে, তাদের হাতে কি জাদু আছে, মির্জা তার একটা উদাহরণ। তাই জন্য আমি সকলকে অনুরোধ করছি যে যারা ঠিক করে ফেলেছো ছবিটা দেখতে যাবে, তারা প্লিজ থিয়েটারে গিয়ে দেখো। ঋষি কৌশিকদা যেটা বললো, ওই মোবাইল স্মার্ট ওয়াচ ওতে নয়। So thank you, thank you so much. আর এরপর আরেকজনকে ডাকবো, সে এই যে এই সুলতানের সুপুত্র, তাকে তো ডাকতেই হবে, বাবা এসে ছেলেকে তো ডাকতেই হবে। So please welcome Shoaib Kabir, খুব talented and is very very talented Shoaib Kabir. Shoaib এর আগে অনেক ছবি করেছে আর ওয়েব সিরিজ করেছে। তো শোয়েব প্লিজ।
Thank you so much for having me here. অনেকগুলো আহ, সৎ ইচ্ছা, গুণী মানুষ এবং আহ, প্রবল পাগলামো যখন একসাথে কোলাবোরেট করে, তখন মির্জার মতো কোনো সিনেমা ডেলিভার করা যায়। এই সিনেমাটা আহ, মোটামুটি দেড় থেকে দু বছর আগে প্ল্যান হয়েছিল। এটা আগেও একবার ফ্লোরে গেছিলো, বাট কিছু আনফর্চুনেট ইভেন্টস হয়, বাট তারপরে we came back stronger and now we are here. তো এটাই বলবো যে আপনারা প্লিজ সিনেমাটা দেখবেন। আহ, বিভিন্ন রকমের সিনেমাকে আপনারা চান্স দেন, ওটিটিকে চান্স দেন, টিভিকে চান্স দেন, বাট ইউজুয়ালি এরকম সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে কম হয়। এরকম সিনেমা যখন অন্য কোনো ভাষায় আসে, ডাব করে আসে, তখন আমরা লাফিয়ে লাফিয়ে দেখি, বাট নিজের ভাষা, গর্বের ভাষা, আহ, তো আপনারা সবাই আমাদেরকে একটা চান্স দিন। আমরা মানে আমাদের আমাদের directorial team, each and every actor, makeup artist থেকে শুরু করে স্পট বয়, যারা ডান্স করেছে, ডান্সার্স যারা, মানে ইচ অ্যান্ড এভরি পার্সন যারা দিন রাত এক করে এই সিনেমাটার উদ্দেশ্য যেটা সেটা পূরণ করার ইচ্ছা নিয়ে সিনেমাটা বানিয়েছে, তাদের প্লিজ গিভ it a shot. আর সবাই বলবো ঈদে আসছে সিনেমাটা, দেখবেন। আর বেশি কিছু বলার নেই, এখানে অনেক গুণী ব্যক্তি আছে যারা বলার বলে দিয়েছেন। সিনেমাটাকে ভালোবাসবে। Thank you so much.
একটা ছোট্ট, আমি না বলে পারবো না, আমি অনেককে দেখতে পাচ্ছি এখানে, তারা অনেকেই হয়তো অ্যাকশন ছবি শোনেন, দেখেন না, তারা একটু ভাবনা চিন্তার ছবি দেখেন যেগুলো আমি বানাই। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, এই ছবিটার পিছনে একটা খুব বড় হিউম্যান স্টোরি আছে, মানুষের গল্প আছে, কিছু বাচ্চার গল্প আছে, আপনারা পোস্টারে দেখেছেন। এই কলকাতা শহরের মধ্যে বা বাংলার মধ্যেও তার একটা বাংলা থাকে, যে কারণে রোজ খবরের কাগজে বহু মৃত্যু সংবাদ, খুনের খবর পড়ে। সেই খুনগুলো নিজে নিজে হয় না, কাজে তার পিছনে একটা গল্প থাকে, তার পিছনে একটা আন্ডারওয়ার্ল্ডের একটা গল্প থাকে। সেই যে মানুষের গল্প, সেইটা কিন্তু এই ছবির মধ্যে আছে। তাহলে বিভিন্ন বয়সের যারা মানুষ, যারা অন্যান্য ছবি পছন্দ করেন, তারা এই ছবিটা কিন্তু অবশ্যই দেখবেন। হিউম্যান স্টোরির জন্য যারা পছন্দ করেন মানুষের গল্প দেখতে, তারা অবশ্যই দেখবেন। বাড়তি পাওনা, একটা ম্যাসিভ আয়োজন এবং অ্যাকশন। ধন্যবাদ।
আর আর আমি একটা ছোট্ট কথা, কৌশিক দা হয়তো এগ্রি করবে, সবাই ইচ্ছা করে কোনো ক্রাইসিস এলো বা কেউ কাউকে হুমকি দিল বা কেউ কাউকে থ্রেট দিয়ে চলে গেল, তোমাদের সিনেমা দেখতে দেখতে ইচ্ছা করে না দে বেটাকে দে সারাকে, ইচ্ছা করে না বলো? হ্যাঁ, আমাদেরও ইচ্ছা করে, বাজেটের কারণে ঝগড়া করে চলে যাই, দিতে পারি না দু ঘা বাজেটের অভাবে। এই ছবিটাতে একশো ঘা দেওয়া হয়েছে বাজেট ছিল বলে, সেটা সবাই আমরা চাই, মন তাই করে। পাড়ার প্রতিবেশীর সাথে, পাড়ার কাকিমার সাথে, কাকুর সাথে, যে সময় যে কারণেই হোক যখন ঝগড়া হয়, মনে একটা অদ্ভুত বাসনা থাকে, চুলের মুঠি ধরে মারি দিই বেটাকে, করতে পারি না অনেক কারণে। তখন যে ছবিতে বাজেট থাকে না সেই রকম সিকোয়েন্সে আমরা ঝগড়া করে দিয়ে সিনটাকে শেষ করে দিই। যে সিনেমায় বাজেট থাকে সে সময় তোমাদের মনে যেটা ফিল হচ্ছে।
সেটাই ভরপুরভাবে দেখায়। তো মির্জা হচ্ছে সেই ধরনেরই ছবি, এবং যেটা বললেন একটা হিউম্যান স্টোরি আছে অবশ্যই, তো সেটাও আপনারা অবশ্যই উপভোগ করবেন। এরপর যে কারণে এই ছবিটা হলো, যার জন্য এই ছবিটা হলো, অবশ্যই আমাদের ডিরেক্টরকে ডেকে নেবো, সুমিত, সুমিতকে ডেকে নেবো। এই ছবির ডিরেক্টর সুমিত সাহিল। আজকে সুমিত আমাদের কাছে এসছে, সাহিল ওর ব্রাদার, আর এটি পুচকেটা সুমিতের মেয়ে।
সাহিলের রিপ্লেসমেন্ট এসছে।
ইয়েস, তো সুমিত, দো শব্দ please.
Uh, I would thank uh, all the cast and crew of the film and मैं सब लोग को यही कहूँगा कि टेंथ अप्रैल बहुत पास है, सब लोग जाके फिल्म देखिए। uh, बहुत हार्डवर्क से फिल्म की है हम लोग ने और इतने ब्यूटीफुल एक्टर्स, ब्यूटीफुल कास्ट ने काम किया है। मेरे को ये अपॉर्चुनिटी मिली कि मैं uh, इतनी ब्यूटीफुल कास्ट के साथ काम करूँ और डेब्यू फिल्म में इतने अच्छे एक्टर्स के साथ काम करना मतलब ब्लेसिंग्स थी and I am really thankful to God to get this opportunity. Please आप जाके फिल्म देखिए, प्लीज़, thank you.
আর এরপর যাকে ডাকবো, যে জনারের ছবি সে আসল মানুষটাকে তো না ডাকলেই নয়। It's action film. তো আমাদের যিনি অ্যাকশন ডিরেক্টর, তিনি ভোলা, তানাজি, রেড, এই সব ছবিতে তিনি ছিলেন, তিনি করেছেন, তিনি অ্যাকশন কোরিওগ্রাফ করেছেন।
এবং আমি একটা কথা বলতে চাই, কারণ আমি জীবনে কোনোদিন ভাবিনি যে আমি, হ্যাঁ, চড় থাপড়া লাথি ঘুষি মারতে খুব ভালোবাসি, কারণ আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, অনেক রকম ট্রাই আমি করেছি, কিন্তু কোনোদিন ছবিতে সেটা করতে পারবো আমি কোনোদিন ভাবিনি।
প্লিজ, হ্যাঁ প্লিজ
তো অঙ্কুশ করেছে, ঋষিদা করেছেন, আগে অনেকে সবাই অ্যাকশন করেছে, বাট আমার দ্বারা যে কোনোদিন অ্যাকশন হতে পারবে এটা আমি জীবনেও ভাবিনি। তো সেই মানুষটাকে আমি অঙ্কুশকে বলেছি আলাদা করে আমি একটু ডাকতে চাই। আমাদের মাস্টারজি আরপিজি উনি আছেন এবং ওনার জন্যে ওই লাথি ঘুষি চড় থাপড়া সব আমি মারতে পেরেছি। মাস্টারজি প্লিজ আইন।
आइए master ji, master ji please. Master ji, कैसा लगा एक्सपीरियंस, कैसा था आपका?
पिक्चर का ट्रेलर देख के तो लग नहीं रहा बंगला पिक्चर है, तो बहुत बड़ी पिक्चर दिख रही है। और मैं यही कहना चाहूँगा कि अंकुश एक्टर और इनकी पहली पिक्चर है जो प्रोड्यूसर है, और बहुत ही ज़्यादा इन्होंने मेहनत किया इस पिक्चर के लिए। तो आप लोग जाइए थिएटर में देखिए और इतना ज़्यादा प्यार दीजिए कि अगली पिक्चर में और ज़्यादा मेहनत करें। तो हम हमारे सबसे यही गुजारिश है कि आप लोग सब जाइए थिएटर में पिक्चर देखिए और इस पिक्चर को एक अच्छे लेवल तक लेके जाइए कि अगला प्रोड्यूसर वापस इससे बड़ा पिक्चर बनाए बांग्लादेश।
Thank you.
Thank you so much, sir. Thank you.
Actually মাস্টারজি যিনি বেস্ট ফ্রেন্ড, ওনারও ছবি রিলিজ করছে আমাদের সাথেই, তাও মাস্টারজি এই ছবি প্রমোট করতে হচ্ছে, and that is Ajay Devgan. So ওনারও ছবি কিন্তু কিন্তু মাস্টারজি আমাদের কাছে এসেছে।
Oh God.
Thank you মাস্টারজি, thank you. এবার আমাদের এই যে অসাধারণ গানে আমরা পারফর্ম করলাম, ডান্স করলাম, সব কিছু করলাম, তো সেটা যাদের জন্য পসিবল হয়েছে তাদের দুজনকে ডেকে নেবো, অনিক ধর আর আমাদের ঈশান মিত্র। অনিক আজা, ঈশান, অনিক আর ঈশান আমাদের মিউজিক ডিরেক্টরস আমাদের ফিল্মের।
এবং অঙ্কুশ, আমরা অনিক আর ঈশানের থেকে কথা তো শুনবোই, গানও শুনবো ওরা যখন রয়েছে, বাট তার আগে আমরা একটা ছোট্ট ফেলিসিটেশনের ব্যবস্থা করা আছে সবার জন্য, সেটা আমরা একটু করে নিই। বন্ধন পার্টনার থার্ড আই সিগনেচার ওয়েডিং, একটা জোরে হাততালি হোক। বন্ধন পার্টনার থার্ড আই, এটা পুরো এন্টায়ার টিমের জন্য, এটা এন্টায়ার টিমের জন্য।
মাস্টারজি প্লিজ।
मास्टर जी, ये आपके लिए है। Even I need a class from you and Bengal love.
Sumit, Sumit.
Please come.
থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই যে একটা টাইটেল ট্র্যাক, একটা মাসের রিদমে হাই এনার্জেটিক নাম্বার, বাট আমি চাই এখানে সকলে আমাদের সাথে একটু আনন্দ করো, একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের সকলের টিমের জন্য, কারণ ছোট ছোট পরিশ্রম নিয়ে, ছোট ছোট অনুরোধ নিয়ে আপনাদের সামনে এসেছি। Let's go for it Arka.
So
আজকে এই প্রশ্নটা তুমি করলে বলে আমি অনেকটাকে আজ অব্দি দেখিনি কোথাও হেরেছে, তো আলাদা একটা লাক নিয়ে এসছে মানুষটা এবং প্রত্যেকটা একবারই
হ্যাঁ, মানে প্রেম করতে গেলেও সবসময় জিতেছো, প্রেমেও
হ্যাঁ,
জিতেছে।
প্রেমে প্রেমিকা পটানোর সময়ও জিতে গেছো সবসময়।
কিসের প্রেমে জিতেছি? হ্যাঁ, দুটো আছে না বাড়িতে, যেটাই হলো। তো যাই হোক,
রিকোয়েস্ট করবো আমাদের প্রাউড পার্টনার আলট্রাশাইন এন্টারপ্রাইজকে, kindly please come on stage so that we can proceed the show further. Thank you so much, sir.
আমি গানটা গাইতে চাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, গান হবে, নাচ হবে।
ফ্রাইডে নাইট না, সবাই ওপরে চলে যাবে লর্ডে বাড়ি।
ওকে, মানে তোমার কাছে সব খবর আছে। Thank you so much, thank you, thank you. আচ্ছা চলো আমরা এবার পারফরমেন্সটা দেখে নিই। দাদা, আপনারাও পারফরমেন্সটা।
গান দেখেছিলেন পুজোর সময় অঙ্কুশের গোবিন্দ দাঁত মাজে না, হ্যাঁ কি না?
ইয়েস,
হ্যাঁ, সেটাও রাহুলেরই কোরিওগ্রাফ করা। তো তুমি কিছু বলো।
ফার্স্ট আমি বলতে চাই যে আমি রিয়ালিটি শোজ থেকে এসেছি, ডান্স বাংলা ডান্স থেকে। তো ফিল্ম আমাদের এখানে একটা চলা ছাড়া ভাবনা আছে যে রিয়ালিটি শোয়ের কোরিওগ্রাফাররা ফিল্ম করতে পারে না, because তাদের একটু ফিল্ম করতে গিয়ে সেখানে একটা উইকনেস কাজ করে। বাট আজকে আমি একটা জিনিস বলতে চাই, অঙ্কুশদার সঙ্গে আমার মোর দেন এইট ইয়ার্সের রিলেশন। তো অঙ্কুশদাকে thanks যে আমার উপর বিশ্বাস করে এই কাজটা দেওয়ার জন্য ট্রাস্ট করেছে, সেখান থেকে মির্জা হয়েছে। And thanks to the entire team of Mirza and Anik for such a wonderful massy track. Thank you so much. একটাই রিকোয়েস্ট, সপরিবারে মির্জা দেখতে যাবেন দশই এপ্রিল অবশ্যই। Thank you so much.
Rahul, you have done a fabulous job, and uh, Saikat and Jeet also deserve special mention.
হ্যাঁ, দুই আমার assistant Saikat and Jeet, please come. আপনারা দেখবেন একটা পোর্শন রয়েছে এখানে অঙ্কুশদার সাথে দুটো ছেলে নাচছে, ডান দিকে সৈকত, বাঁদিকে জিৎ। একবার রিকোয়েস্ট করছি, তোরা দুজন চলে যাবেন।
Saikat and Jeet, একটা জোরে হাততালি আমাদের জন্য। Thank you so much. এবং আমরা এরপরে গানে চলে যাবো অনেকে, তার আগে বলি, অঙ্কুশের মারাত্মক একজন ফ্যান, ও কেঁদে ফেলেছিল যখন ওকে স্টেজে ডেকেছিলাম। ওকে আমি কথা দিয়েছিলাম যে ও এত দারুণ পারফর্ম করেছে, অঙ্কুশ এলে ও একবার দেখা করবে। সো আমরা অনেকের গলায় যখন গানটা শুনবো, এবং ঐন্দ্রিলা, I must say, তোমাদের এলো মির্জা ও যেভাবে পারফর্ম করেছে স্টেজে, প্রত্যেকটা স্টেপ মানে কতবার যে ও দেখেছে ভিডিওটা, আমার মনে হয় অনেক যতবার না দেখে গেছে ততবার বোধহয় বাচ্চা ছেলে দিয়ে গেছে। প্রত্যেকটা স্টেপ হুবহু ও পারফর্ম করেছে অন স্টেজ। সো আরও একবার আমি।
এখানে উপস্থিত সকলকে আমাদের অনেক প্রণাম, অনেক ভালোবাসা, অনেক অনেক।